আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
তো পরিবারের সবাই মিলে ঘুরতে যাওয়া আর এর চেয়েও আনন্দ আর কিছুই হতে পারে না। তো কোথায় কোথায় গেলাম তাই নিয়ে আজকের ভিডিও। প্রথমত বলি, আমরা প্রথম বাসা থেকে দুই দিন মানে দুই দিন শুধু যাচ্ছি যাচ্ছি আর বৃষ্টির কারণে যাওয়াই হয়নি। তারপরে যখন বৃষ্টি বন্ধ হলো পরের দিন চলে গেলাম ঘুরতে। আর ঘুরতে গিয়েছিলাম কোথায় কোথায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
পরিবারের সবাই মিলে যখন ট্যুরে যাওয়া হয় আসলে এটা চেয়ে মজার কিছু হতে পারে না। আর এখানে আমার ছেলে আমার ভিডিও করতেছিল, তাই দুষ্টামি করতেছিলাম।
তো আমরা প্রথমত চট্টগ্রাম চিড়িয়াখানায় চলে যাই, আর সেখানে অনেক বেশি সময় পার করাতে আমরা একদম বিকাল টাইমেই ফয়েজ লেকে প্রবেশ করি। ফয়েজ লেকে ঢুকার পরে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু দেখেন মানুষের সংখ্যা অনেক কম, যেহেতু কোনো উপলক্ষ বা কোনো অনুষ্ঠান নেই তাই মানুষের সংখ্যা কম।
মানুষের সংখ্যা কম হলেও আমরা কিন্তু মানুষ কম নয়, প্রায় এগারো থেকে বারো জন। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক মজা করছি, আর ঠান্ডা পরিবেশ আরো বেশি ভালো লাগছে। মানুষ হলে হয়তো বা বাচ্চারা অসুবিধায় পড়তো।
তো বাচ্চারা যখন রাইডে চড়া নিয়ে ব্যস্ত তখন আমি এখান দিয়ে একটু ভিডিওগুলো তুলে নিলাম। এই যে দেখেন এই বাচ্চা পাটি এই ঘোড়াতে চড়েছে, এখন তারা ঘুরে ঘুরে আরো দেখবে কোনটা তাদের পছন্দ হয়। তো আমরা এসে কিছুক্ষণ বসার পরে এখানে মানুষ রাইডে উঠেছে, আর যে জোরে জোরে ওরা চিৎকার করতেছে আমি নয়েজগুলো স্কিপ করলাম। আমি তো হাসার জন্য কথা বলতে পারতেছি না। এখানে ব্যাটম্যান, ব্যাটম্যানের পিছনে আরেকটা ছোট ব্যাটম্যান, এটাকে নিয়ে আমি একটু মজা করতেছিলাম আমার ছেলের সাথে।
আর সবচেয়ে বেশি একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে পরিবারের সবাই মিলে একসাথে বাইরে ঘোরাফেরা করা।
আর ফয়েজ লেকের ভিতরে দেখেন অক্টোপাসগুলোর মানে পাথর দিয়ে তৈরি করে কিভাবে রাখছে, যা দেখতে মানে মনে হচ্ছে বাস্তব, এত সুন্দর লাগতেছিল চারপাশটা। আর এরকম খোলামেলা পরিবেশ সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা যেখানে খোলামেলা চলাফেরা করতে পারে, আনন্দ ভোগ করে, এর চেয়েও শান্তি আর কিছুই হতে পারে না। সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আমার ছেলেটা নীরবে বসে আছে, তাই আমাকে বলতেছে আম্মু আমার পা ব্যথা করতেছে। আমি বলছি তুমি ওখানে কতক্ষণ বসো। আর এখানে মা মেয়ে দেখেন,
আমার মেয়েটা গাছ থেকে ছিঁড়ে আমাকে ফুল লাগাই দিচ্ছিল, কারণ আমি যেভাবে চুলের স্টাইলটা করেছি এখানে ফুল দিলে এত বেশি সুন্দর লাগতেছিল। আর ওই যে পিছনে দেখেন উনি কিন্তু অনেকক্ষণ থেকে আমাকে ফলো করতেছিল,
অথচ আমার পাশে কিন্তু আমার ছেলে মেয়ে দুজনে আছে মাশাআল্লাহ।
তো আমি কিন্তু দেখি নাই, কারণ আমি একটু ফলো করেছিলাম, তো ভিডিওটা এডিটিং করার সময় ভালো করে খেয়াল করলাম, আমি কিন্তু দেখিনি। আবার এটা নিয়ে কেউ আবার রং ঢং তামাশা শুরু করে না।
তারপর এখানে এখন এই রাইডটাতে এরা সবাই উঠবে, যেমন ছোট ভাবি, ছোট ভাইয়া আর আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ। এটাতে আমি উঠিনি, যে ভাগ্য ভালো। এটাতে উঠলে মানে মাথা এত পরিমাণে ঘুরায় কি বলবো, যেটাতে উঠবো সেটাতে মাথা ঘুরাবে। আর যেগুলাতে মানে একদম উঠার মতো প্লেস সেগুলা কিন্তু একদম বন্ধ। এখানে কিন্তু সবগুলোই ঘোরাঘুরি একদম ঘুরানি তুলে দিবে, মানে সোজা আর হাঁটা যাবে না। তো গেলাম আমরা উপরে, এই যে দেখেন এদের দুজনের কোনো রিয়াকশন ছিল না, এরা কিন্তু ভয়ে একদম মানে টাইট হয়েছিল, তো খুব ভয় পাচ্ছিল, বিশেষ করে আমার ছেলেটা, ওর হাড় একদম মনে হয় দুর্বল। আর বাকি পাশে যারা উঠছে তারা কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ উঠছে, বিশেষ করে মানে অন্যরা আওয়াজ করছে, কিন্তু এই দুজনের রিয়াকশন অফ দেখি আসলে আমি কি বলবো, আমি নিজে এখানে হাসতেছিলাম।
তো আসলে যেখানে বাচ্চারা খুশি থাকে সেখানে আমাদের বড়দের খুশি তো মানে কি বলবো বিলাসিতা। তো অনেক মজা লাগছে, সবাই মিলে আনন্দ করতে পারছি, ঘুরতে পারছি, হাঁটতে পারছি, এর চেয়ে মজা আর কি হতে পারে।
তো দেখেন তারা তো অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করলো আর আমরা সবাই নিচ থেকে দেখতেছিলাম আর ভিডিও শুট করতেছিলাম, কারণ আমি জানি আমি ছোট ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি আগে ভাগে ভিডিওগুলো করে নিচ্ছি।
আর চট্টগ্রাম ফয়েজ লেক যে পরিমাণে উন্নত হয়েছে সে পরিমাণে দেখা গেছে কোনো অনুষ্ঠান বা কোনো উপলক্ষ যেমন ভ্যালেন্টাইন্স ডে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানের সময় হয়তো বা একটু ভালো ভিউ হয়, বাট এখন একটু কম আছে। আর আমরা একদম সন্ধ্যার সময় চলে গেছিলাম।
তারপরে
তারপরে এখানে ভিডিওগুলো তুলতেছিলাম। আর এটা দেখেন, এটা দেখে আসলে আমি খুব ভয় পাইছিলাম, কারণ আমি চিন্তা করছি যে মানে এটা তো আমি অনেক আগে একবার দেখছি যে অনেকের চশমা পড়ে যায়, মোবাইল পড়ে যায়, কারণ এটা অনেক ভয়ানক ছিল। এটা তো আমরা দেখছি একটা ভিডিওতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে এটা ভেঙে পড়ে যায়।
তো আমি আমার মেয়েকে বলতেছিলাম যে তোমার আব্বু আসলে তো আমি সবসময় হাত দিয়ে ঘুরি, আজকে তুমি আমার হাতে ঘুরো। তাই মেয়েকে নিয়ে একটু রোমান্স করলাম। আসলে রোমান্স বলতে তেমন কিছু না, করতে চাইলে মা মেয়ে এবং কি মা ছেলে সবাই করতে পারে, যদি ওইরকম মাইন্ড ওইরকম ফ্রেশ থাকে।
সবাই।
তো এইখানে আরেকটা জিনিস যারা ফলো করবেন তারা হচ্ছে, সেটা হচ্ছে আমার চুল। দেখেন দয়া করে একটু মাশাল্লাহ বলবেন প্লিজ, মাশাল্লাহ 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 বলবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে তাই নিয়ে একটি মন্তব্য করবেন। তো সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা অবিরাম ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।